রুটটা হবে ঢাকা সিটি, ঢাকা উত্তরা থেকে আমরা ঢাকা সিটিটা একটু ঘুরে দেখব, ঠিক আছে। এখন বর্তমান যেতেছি আপনার দিয়াবাড়ি, যে জায়গা থেকে মেট্রো স্টেশন স্টার্টিং হয়েছে ওই জায়গা থেকে। দেখেন ভিউটা কত সুন্দর, মানে ঢাকা শহরে যে সৌন্দর্যের কিছু আছে, ঠিক আছে, যদি রিক্সাদা ঘুরেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ সৌন্দর্য আছে। বিশেষ করে দিয়াবাড়ির দিকে এত ন্যাচারাল, সেম লাইক আপনার গ্রামের মতো প্রাকৃতিক সিন সিনারি অনেক কিছুই দেখতে পারবেন। দেখেন এটা ফার্স্ট আমরা দিয়াবাড়ির মাঝে যেতেছি আন্দোলনের পরপরই একটু ঘোরাফেরা করার জন্য, কারণ দিয়াবাড়ি থেকে আপনার মেট্রো ট্রেনে উঠবো একটু ঘোরাফেরা করার জন্য আর কি। তো হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে এই প্রাকৃতিক সিন সিনারি আপনাদের মাঝে উঠায় ধরি। আপনি যদি রিক্সায় চলাফেরা করেন দিয়াবাড়ির দিকে এত সুন্দর সিন সিনারি আছে যা বলার বাহিরে। এটা শুধু দিয়াবাড়িতেই সম্ভব। আর বিকেলবেলা প্রচুর পরিমাণ এই জায়গার মাঝে মানুষের সমাগম, আড্ডা হয় প্রচুর পরিমাণ, কারণ দিয়াবাড়ি যে জায়গাটা একদম খুবই সাইলেন্ট প্রকৃতির জায়গা, ওই জায়গার মাঝে অনেক বাহির থেকে মানুষ এসে আড্ডা মাড্ডা দেয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। দেখেন আমাদেরও মাঝে মাঝে যাওয়া হয় একদম কাছেই, কারণ উত্তরা থেকে দিয়াবাড়ি একদম কাছে। তো উপরের ভিউটা দেখেন, আর রিক্সায় চলাফেরা করার মজাই আলাদা। আর রিক্সাটা যদি আপনি চলাফেরা করেন আপনি সুন্দর প্রাকৃতিক সিন সিনারি দেখতে পারবেন, যে জিনিসটা হয়তো আপনার বাসে বা আপনার মোটর বাইকে এটা সম্ভব হয় না। দেখেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।